আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় দর্শক, বরাক নিউজের আরও একটা খুব ইম্পর্টেন্ট ভিডিওর মধ্যে আপনারা সবরে জানাই ওয়েলকাম। আপনারা দেখতে পাইতরা যে আজকে 2-3 দিন থাকিন মুষলধারে বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির ফলে আপনারা দেখতে পাইতরা, ও দেখইন নদী, এটা হইছে গিয়া সোনাই নদী। সোনাই নদীর জল মানে কতটুক বাড়িছে আপনারারে একটা জিনিস ক্লিয়ার করিয়া দেখাই। ও যে একটা বাঁশর ইয়ে দেখরানি আপনারারে, আমি দেখাই, দাঁড়াইন, আমি ক্যামেরাটা যে ওদিক থেকে গেছে, ও বাঁশর যে যেখানো গিয়া বাঁশটা শেষ হইছে, ঠিক ও জায়গাত ওখানো জল আসলো। আজকে 2 দিনর বৃষ্টি ও জায়গাত। আর নদীর রূপটা দেখইন কত বড়, মানে সোনাই নদী বরাক হয়ে গেছে বোঝা যায়। ওবা দেখইন নদীর সাইজটা দেখইন, বিশাল আকৃতির আর কি। সো ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য হইল গিয়া যে বিভিন্ন জায়গাত এই সময় এরকম পানি হইলেও ফ্লাড হয়ে যায় গিয়া, কারণ ঠেলা পানিয়ে গিয়া ফ্লাড হয়ে যায় গিয়া। তো যারা প্রতি বছর বন্যায় ক্ষতিগ্রস্ত হইন বা বৃষ্টি আইলে বা জল একটু বাড়িলে, হ্যাঁ, মানে বন্যার কবলো পড়ি যায়, তো আপনারা একটু সতর্ক হইয়া থাকবা। আর ইবাই দিয়া আমরা অন্নপূর্ণা ঘাট থাকি খবর লইছি যে জলর স্তর খুব বেশি পরিমাণে মানে বাড়ের, বাড়তে বাড়তে আস্তে আস্তে। তো এবার যে cats and dog মানে মুষলধারে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টি বোঝা যায় যে ডেফিনেটলি ফ্লাড হওয়ার সম্ভাবনা আছে, চান্সেস আছে। তো আপনারা সতর্ক থাকবা। আপনারা দেখাই যে দেখুন নদীটা উত্তাল, দেখুন এত বড় নদী হইছে, এই নদী কিন্তু এত বড় নাই দেখতে, এখন পুরা মানে বরাকর মতো লাগে নদীটা। আর অন্যান্য জায়গাত গিয়া আপনারা আজকে ঈদর দিন, তবু আপনারারে মানে আমরা ইয়ো দিমু, মেসেজ দিমু ভিডিওর মাধ্যমে কোন জায়গাত কিরকম জল বাড়ের বা কি অবস্থা। আর খাস করিয়া হইল গিয়া যারা নদীর কিনারো ঘর বা যাদের ঘর হইল গিয়া অন্যান্য জায়গার তুলনায় মানে তাড়াতাড়ি এফেক্টেড হয়ে যায় গিয়া, আপনারা একটু সতর্ক হইয়া থাকবা, ওটা হইল গিয়া মেসেজ। সো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। এটা হইল সোনাই নদী, ভিডিওটা বেশি করে শেয়ার করবা। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা যে আপনারা কে কোন জায়গার থেকে দেখতরা আর আপনারা এদিকে জলর মানে অবস্থা কিরকম, নদীর জল বাড়েননি বা কোনো দিকে কোনো বান্ধন ভাঙ্গিবার কোন বা সুইচ গেটর কোনো অসুবিধা দেখা দিছেনি, অবশ্যই জানাইবা। আমরার অফিসিয়াল নাম্বার দেওয়া আছে পেজের মধ্যে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারবা, প্লাস হইল গিয়া আপনারা ভিডিও ফুটেজও দিতে পারবা, খয় খবর সবকিছু দিতে পারবা। তো এই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা, ঈদর দিন হিসাবে আপনারা কইলাম বেশি করে শেয়ার করবা, কারণ হইল গিয়া যে পরিস্থিতি, আকাশের পরিস্থিতিও দেখুন অত বেশ সুবিধাজনক নাই। হ্যাঁ, আর এরকম বৃষ্টি যদি আরো যদি মনে করি নেন আজকের দিন দিয়া, হ্যাঁ, রাত্রেও যদি দিলায়, তাহলে কিন্তু প্রচুর জায়গা এফেক্টেড হয়ে যাইব গিয়া। তো আশা করি ভিডিওটা আপনারার ভালো লাগছে। যদি ভালো লাগিয়া থাকে, তাহলে আপনারা আমরার এই আরো এইরকম অথেন্টিক ভিডিও পাওয়ার লাগিয়া আমরার Baraknews ফেসবুক পেজটারে লাইক ফলো করিয়া রাখবা, আর এই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার দিবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার সবরে ঈদ মুবারক। আর আপনারার লগে দেখা হইব আরো একটা নতুন ভিডিও লইয়া, নতুন একটা টপিক লইয়া। তো আজকে ওখানেও শেষ করলাম, ধন্যবাদ।